আজ দক্ষিণ জেলার বিলোনিয়ার আর্য কলোনি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতাকে ঘিরে পড়ুয়া ও শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ব্যাপক উৎসাহ কিন্তু লক্ষ্য করা যায়। কি জানাচ্ছেন এই নিয়ে দক্ষিণ জেলা সভাধিপতি, শোনাবো।
অনেক প্রতীক্ষিত দিন এরপরে আসে, একটা বছর পরে এই অনুষ্ঠানটা আসে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে। এটা নিয়ে একটা বিরাট আনন্দের জোয়ার সৃষ্টি হয়, কারণ প্রতি একটা বছর পর পরে এই অনুষ্ঠানটা আসে। আমাদের শরীরের জন্য যেভাবে খেলাধুলা প্রয়োজন, এই ক্রীড়া প্রতিযোগিতাটার আয়োজন করার অর্থ হলো লেখাপড়ার পাশাপাশি যাতে আমাদের বিদ্যালয়ের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের শরীরকে ঠিক রাখা, তাদের মধ্যে যে একটা সুপ্ত প্রতিভা রয়েছে, এই প্রতিভাকে তুলে ধরার জন্য একটা সুযোগ করে দেওয়া। এই জন্যই প্রত্যেকটি বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাগুলি অনুষ্ঠিত হয়। যেখানে পিএমসি আর্য কলোনি বিদ্যালয়, যেটা আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, আমাদের পৌরপিতা বলেছেন, যেটা একটা এমন বিদ্যালয় যেটার অনেক ঐতিহ্য রয়েছে, লেখাপড়া থেকে শুরু করে খেলাধুলা সব দিক দিয়ে এই বিদ্যালয়ের একটা ঐতিহ্য রয়েছে। আমার আবেদন থাকবে যারাই রয়েছেন বিদ্যালয়ে, শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, ছাত্রছাত্রী যারা রয়েছেন, বিদ্যালয়ের ঐতিহ্য যাতে ধরে রাখতে পারো ওই লক্ষ্যে সবাই লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা সমস্ত বিষয়গুলোতে যাতে ঐতিহ্য ধরে রাখা যায় ওইদিকে লক্ষ্য রাখার জন্য আমার আহ্বান থাকবে।
আপনারা শুনলেন দক্ষিণ জেলা সভাধিপতির পক্ষ থেকে বক্তব্য। সাথে উপস্থিত ছিলেন বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, কাউন্সিলর অনুপম চক্রবর্তী সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিগণ। স্কুলটির শ্রীবৃদ্ধি কামনা করছেন তিনি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।